নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবারও একটি নতুন বিষয় নিয়ে। আজকে আমি আলোচনা করব গরিব থেকে ধনী হতে চাইলে কোন তিনটি কাজ করবেন। শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আপনি কি কখনো ভেবেছেন যে আপনি কিভাবে গরিব থেকে ধনী হতে পারেন? অনেকেই মনে করেন ধনী হওয়াটা ভাগ্যের ব্যাপার, কিন্তু আসলে তা তেমন নয়। পরিশ্রম, আত্মবিশ্বাস এবং সঠিক পদক্ষেপের মাধ্যমে যে কেউ ধনী হতে পারে। প্রথম কাজ, একটি আর্থিক লক্ষ্য নির্ধারণ করুন। ধনী হওয়ার জন্য প্রথম পদক্ষেপ হলো একটি স্পষ্ট আর্থিক লক্ষ্য নির্ধারণ করা। আপনি কি কত টাকা উপার্জন করতে চান, আপনি কি ধরনের জীবনযাপন করতে চান? আপনার লক্ষ্য যতই সুনির্দিষ্ট হবে, ততই আপনি সেগুলি অর্জনের জন্য একটি পরিকল্পনা তৈরি করতে সক্ষম হবেন। দ্বিতীয় কাজ, আপনার আয় বৃদ্ধি করুন। আপনার আয় বৃদ্ধি করা হলো ধনী হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়গুলির মধ্যে একটি। এর অর্থ হতে পারে একটি উচ্চ বেতনের চাকরি খুঁজে বের করা, একটি পার্শ্ব ব্যবসা শুরু করা বা বিনিয়োগের মাধ্যমে আপনার সম্পদ বাড়ানো। তৃতীয় কাজ হলো আপনার খরচ নিয়ন্ত্রণ করা। আপনার আয় বৃদ্ধি করার পাশাপাশি আপনার খরচ নিয়ন্ত্রণ করাও গুরুত্বপূর্ণ। এর মানে হলো অপ্রয়োজনীয় খরচ কমানো এবং আপনার অর্থের বুদ্ধিমানী ব্যবহার করা। একটি বাজেট তৈরি করা এবং এটি মেনে চলা আপনাকে আপনার খরচ ট্র্যাক করতে এবং আপনার আর্থিক লক্ষ্য অর্জনে সাহায্য করতে পারে। মনে রাখবেন, ধনী হওয়ার কোনো নিশ্চিত উপায় নেই, তবে সঠিক পদক্ষেপ নেওয়ার মাধ্যমে আপনি আপনার সম্ভাবনা বাড়াতে পারেন। ধৈর্য ধরুন এবং হাল ছাড়বেন না। ধনী হতে সময় এবং পরিশ্রম লাগে। আর্থিক বিষয়ে শিক্ষিত হন এবং আপনার অর্থ সম্পর্কে স্মার্ট সিদ্ধান্ত নিন। ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং বিশ্বাস করুন যে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারেন। আজকের জন্য এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।